বিশ হাজার টাকায় টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দেখাবো মানে চোদ্দ থেকে বিশ হাজার টাকার ভিতরে আপনাদেরকে ল্যাপটপগুলো দেবো, যেগুলো আপনি তাহলে মাত্র আপনাদের জন্য আঠারো হাজার টাকা।
দেখতে পাচ্ছেন fifteen point six inch big screen laptop. Laptop আমাদের পূর্বের অফার প্রাইস
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Galaxy It Park and Solution থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকবে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের video editing, freelancing, digital marketing, even বর্তমান আইএলটিএস করার জন্য কিন্তু ল্যাপটপ প্রয়োজন পড়তেছে, কারণ এখন আইএলটিএসটা হচ্ছে কম্পিউটার ভিত্তিক। সো এটার জন্য কিন্তু অবশ্যই কিন্তু ল্যাপটপ মাস্ট দরকার পড়ে। তো ওই ক্ষেত্রে আমরা কিন্তু আজকে বাজেট ফ্রেন্ডলি কিন্তু ল্যাপটপগুলো দেখাবো, মানে চোদ্দ থেকে বিশ হাজার টাকার ভিতরে আপনাদেরকে ল্যাপটপগুলো দেবো, যেগুলো আপনি freelancing, video editing, logo design, online marketing এর যাবতীয় সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। সো আর দেরি না করে আমরা আজকে ল্যাপটপগুলো দেখিয়ে ফেলবো। প্রথমত দেখাবো হচ্ছে একটা মানে ইউনিক ল্যাপটপ, যেমন ধরেন ইউনিক কালারের ভিতরে, যেমন ধরেন দেখেন rose gold colour, Lenovo IdeaPad সিরিজের configuration Core i three eight generation, eight G B D D R four RAM, four G B graphics রয়েছে, এছাড়াও দুশো চল্লিশ জিবি এসএসডি রয়েছে, যেটা কারণে পারফরমেন্স অনেক বেটার পাবেন। তো এই ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস কিন্তু এর আগে ছিল উনিশ হাজার পাঁচশো, আজকে আমাদের ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে মাত্র আপনাদের জন্য আঠারো হাজার টাকা। হ্যাঁ, আঠারো হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা। বিশ হাজার টাকায় টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন Lenovo IdeaPad এর, এগুলো কিন্তু business series laptop, even borderless display দিয়ে চোদ্দ ইঞ্চি স্ক্রিনের, যেখানে সেখানে ক্যারি করার জন্য অবশ্যই স্টুডেন্টদের জন্য বেস্ট একটা অপশন আমি মনে করি এই ল্যাপটপগুলা। বাজেট ফ্রেন্ডলির ভিতরে আপডেট জেনারেশন ল্যাপটপ। এটা eight G B RAM, D D R four এর ফোর জিবি গ্রাফিক্স, দুশো চল্লিশ জিবি এসএসডি, ইভেন এইটা এছাড়াও এটাতে ইউএইচডি গ্রাফিক্স রয়েছে। অনেক সুন্দর ইভেন হ্যান্ডি একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা কিন্তু বলা হয় নাই, ব্যাটারি ব্যাকআপ আমরা কিন্তু এগুলোতে দিচ্ছি আড়াই ঘন্টার গ্যারান্টি, বাট তিন ঘন্টার উপরে পাবেন এই ল্যাপটপগুলোতে। ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস এর আগে ছিল এটা তেইশ হাজার টাকা। হ্যাঁ, তেইশ হাজার টাকা। আজকে আমাদের দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে আমাদের অফারে থাকতেছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে টেন জেনারেশন সব ল্যাপটপ, মানে এত পরিমাণ ডিমান্ড, মানে কাস্টমার চাহিদা। তো আমরা এর আগে প্রায় আরো পঞ্চাশ পিস আনছিলাম, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এখন আরো স্টক নিয়ে আসছে শুধুমাত্র আপনাদের জন্য। মানে এই বাজেটে কিন্তু আপনারা ইউজ পরিমাণ আপনারা সাড়া দিয়েছেন, এই জন্য আমরা আরো নিয়ে আসছি। তো অবশ্যই নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপই ভাই ইউজ ল্যাপটপ হলে হবে না, ইউজ ল্যাপটপ কিনতে হলে অবশ্যই যাচাই বাছাই করতে হবে যে ইউজ ল্যাপটপ ফ্রেশ আছে কিনা, মাদারবোর্ড ফ্রেশ আছে কিনা, আর অবশ্যই র্যাম এসএসডি এগুলো আছে কিনা, আর র্যামটা কত হার্টজের ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু অনেক জরুরি। হ্যাঁ, আর এগুলো একটু ফলো করবেন। অনেকে আছে সার্ভিসিং করা ল্যাপটপ আপনারা পান, সার্ভিসিং করা ল্যাপটপগুলো আপনার তেমন বেটার হবে না। আর নেক্সট আমি আরো ল্যাপটপ দেখাই, যেমন ধরেন একটু বাজেট কম যাদের, যারা বিগ স্ক্রিন চাচ্ছেন, মানে বিগ স্ক্রিন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই যে একটা ল্যাপটপ Asus ব্র্যান্ডের একটা fifteen point six inch big স্ক্রিনের, এটাও কিন্তু সুন্দর স্লিম একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা ল্যাপটপ স্লিমের ভিতরে। যারা মুভি দেখেন বা ভিডিও এডিটিং করেন অবশ্যই একটু বিগ স্ক্রিন প্রয়োজন পড়ে, অনেকের আবার রিকোয়ারমেন্ট থাকে। সো ওই ক্ষেত্রে আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন। Asus Core i three sorry Core i five six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। চাইলে ডুয়েল স্টোরেজ করতে পারবেন, ইভেন বিশ জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল করা যাবে। ল্যাপটপে রয়েছে camera, even type C U S B port facilities, H D M I, U S B, headphone jack, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপ আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার উনিশ হাজার টাকা। হ্যাঁ, আজকে অফার প্রাইস পাচ্ছেন মাত্র Core i five six generation laptop only সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকায় আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারেন। Core i কোর I five এর সিক্স জেনারেশন। সো এইরকম ল্যাপটপ আমার কাছে আরো আছে, যেমন ধরেন এটা হচ্ছে কোর I five এর পঞ্চম জেনারেশন। এখন আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু Asus ব্র্যান্ডের একটা fifteen point six inch big screen laptop. অনেকে খুঁজে বাই পাওয়া যায় না এই বাজেটে। হ্যাঁ, আপনার বাজেট যদি হয় চোদ্দ পনেরো হাজার টাকা, এখন আপনি বলেন যে ভাই আমার একটু বিগ স্ক্রিন লাগবে, একটু বেস্ট কনফিগারেশন এবং কোয়ালিটি ফুল ল্যাপটপ, তাহলে ভাই আপনার এই ল্যাপটপটা আপনি নিতে পারেন। Asus core I three processor, পঞ্চম generation laptop, eight G B RAM আছে। এছাড়াও এটাতে রয়েছে একশো আঠাশ জিবি এসএসডি, যেটার কারণে ডিভাইসটা অনেক ফাস্ট থাকবে ল্যাপটপটা। এই ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা আমি নিয়ে মানে এভাবে সেল দিয়েছি, বাট আমাদের বর্তমান ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় Asus core I three পঞ্চম জেনারেশন এইট জিবি একশো আঠাশ জিবি দিয়ে এই ল্যাপটপটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি। আরো আছে আমাদের কাছে Asus, যেমন ধরেন Asus আমার কাছে রয়েছে সেভেন জেনারেশন। এখন অনেকে বলেন ভাই আমার একটু আরেকটু জেনারেশন আপডেট দেন, তাহলে আপনি নিতে পারেন এটা। হ্যাঁ, এটাই নিতে পারেন Asus fifteen point six inch big স্ক্রিনের core I three processor seven generation eight G B RAM রয়েছে, সাথে রয়েছে আপনার দুশো চল্লিশ G B S S D, four G B graphics দিয়ে ল্যাপটপ। আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এটা এর আগে আপনার, বর্তমান আমাদের অফার প্রাইস পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় seven generation core I three eight G B দুশো চল্লিশ জিবি দিয়ে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন বাজেট ফ্রেন্ডলির ভিতরে। আর এছাড়াও আবারও আছে আমাদের কাছে বিগ স্ক্রিন। আমাদের এই শপে আসলে আপনি Galaxy IT পার্কে আসলে পেয়ে যাবেন H P brand, Dell brand, Lenovo, Acer, Asus সব ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন একই শপে এসে। অনেকগুলো দেখে একটা ল্যাপটপ পারচেজ করতে পারবেন, এটুকু আমি ইনশাআল্লাহ আস্থা দিতে পারি। আর এছাড়াও প্রোডাক্টের আস্থা দিলে তো হবে না, প্রোডাক্টের কোয়ালিটি এন্ড গুণমান ভালো থাকতে পারবেন। অফার দেখলে হবে না, ল্যাপটপের মান দেখতে হবে। সো আমাদের কোয়ালিটি এন্ড মান সবকিছু ভালো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এই যে আমার হাতে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা ডেল ব্র্যান্ডের। হ্যাঁ, ডেলের fifteen point six inch big স্ক্রিনের laptop, core I three processor, পঞ্চম জেনারেশন, এইট জিবি র্যাম আছে। এছাড়াও এটাতে ষোলো জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল করতে পারবেন, আর একশো আঠাশ জিবি এসএসডি, আবার পাঁচশো G B hard disk, four G B graphics দিয়ে সুন্দর এই সিলভার কালারের ডেল ব্র্যান্ডের fifteen point six inch big screen laptop. Laptop আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে সতেরো হাজার, আজকে আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি আপনাদের জন্য ষোলো হাজার টাকায় ডেলের কোর I three পঞ্চম জেনারেশন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে। এটাও দেখতে পারেন আপনারা। পাশাপাশি রয়েছে যাদের বাজেট একটু কম চাচ্ছেন, জেনারেশন আপডেট চাচ্ছেন, বিগ স্ক্রিন চাচ্ছেন, ভিডিও দেখা বা অনলাইন ক্লাস করা, এছাড়াও টুকটাক ফটো এডিটিং করার জন্য, তারা কিন্তু আমাদের কাছে এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারেন। Silver and black colour combination করা রয়েছে কিন্তু। এছাড়াও ল্যাপটপটা অনেক স্লিম অ্যান্ড হ্যান্ডি একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের business series laptop, eight G B D D R four RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স, আর এছাড়াও একশো আঠাশ জিবি এসএসডি আছে। চাইলে আপনি র্যাম আরো আপগ্রেডেবল করতে পারবেন আর ডুয়েল স্টোরেজ করতে পারবেন এই ল্যাপটপটাতে। ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার সতেরো হাজার টাকা, আজকে দুই হাজার ছাব্বিশ সালে আমাদের অফারে পাচ্ছেন মাত্র অনলি পনেরো হাজার টাকায় ডেলের সেলারন টেন জেনারেশন ল্যাপটপ মাত্র ষোলো হাজার টাকায়। হ্যাঁ, আর এছাড়া আমাদের কাছে আরো ল্যাপটপ রয়েছে, আপনার যাদের বাজেট পনেরো হাজার চোদ্দ হাজার টাকা তাদের জন্য কিন্তু কোয়ান্টিটি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন ডেল এর ইন্সপায়রন সিরিজের, যারা ছোটোর ভিতরে একটা চাচ্ছেন ক্যারি করার জন্য, ইভেন মানে বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন বা জুম মিটিং বা অনলাইন ক্লাস, এছাড়াও আপনার যেটা বললাম আইএলটিএস এর জন্য, এটাও কিন্তু নিতে পারেন। এটাতে ব্যাটারি ব্যাকআপ অনেক বেটার রয়েছে, ওভারঅল তিন ঘন্টার গ্যারান্টি রয়েছে, এর উপরে পাবেন eight G B D D R four RAM, four G B graphics, এছাড়াও আপনার একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, যেটার কারণে পারফরমেন্স অনেক বেটার পাবেন। এটার এটা হচ্ছে আপনার থার্টিন থ্রি ইঞ্চি স্ক্রিনের একটা ল্যাপটপ, যেখানে সেখানে ক্যারি করার জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ। ল্যাপটপ আমাদের পূর্বের অফার প্রাইস সতেরো হাজার, আজকে অফার প্রাইস পাচ্ছেন মাত্র অনলি পনেরো হাজার টাকায় ডেলের ইলেভেন জেনারেশন ল্যাপটপ এটা। হ্যাঁ, এছাড়াও আপনার চোদ্দ হাজার টাকা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন core i three processor Lenovo ব্র্যান্ডের আইডিয়া প্যাডের পঞ্চম জেনারেশনের eight G B RAM, four G B graphics, একশো আঠাশ জিবি এসএসডি। ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার ষোলো হাজার, আজকে অফার প্রাইস দেবো মাত্র চোদ্দ হাজার টাকায় পঞ্চম জেনারেশন লেনোভো, আর ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভেন সকল ধরনের port facilities, all working laptop. হ্যাঁ, আমাদের laptop second hand use laptop, but কোনো প্রকারের কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। আর আমাদের এগুলা বাংলাদেশি ইউজ না, এগুলা সিঙ্গাপুর ইউজ, সো ওই কারণে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ল্যাপটপ পারচেস করার পরে আপনারা ভালো একটা সার্ভিস আমাদের এই ল্যাপটপগুলো থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এরকম আমাদের কাছে আরো অনেক ল্যাপটপই আছে, আমি আপনাকে জাস্ট একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আর কোর I five এর ফোর জেনারেশন ল্যাপটপ আছে, যে core i five four generation H P G one four four zero G one, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে প্রোবুক সিরিজের business series metal metal body একটা laptop, black and silver combination করা দিয়ে করা আছে। দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে। ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস এর আগে ছিল ষোলো হাজার, আজকে অফার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটাতেও। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে রয়েছে আপনার ডেলের core i three processor six জেনারেশনের laptop, core i three six generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে এটা freelancing, digital marketing, video editing, logo design, online marketing সকল ধরনের কাজ করতে পারবেন ইজিলি এই ল্যাপটপটা দিয়েও। ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার সতেরো হাজার টাকা, আজকে আমাদের অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরো রয়েছে এইচপি, এই দেখতে পাচ্ছেন এইচপি আছে, লেনোভো আছে, মানে অ্যাভেলেবেল ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। চোদ্দ হাজার টাকা, এই যে দেখতে পারেন এগুলো চোদ্দ হাজার টাকা, এখানে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, এই যে সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা, সকল বাজেটে কিন্তু আমাদের কাছে ল্যাপটপ রয়েছে। আর হ্যাঁ, শুধু এই নয়, আমাদের কাছে আরো বাজেটের মানে আরো বেশি বাজেটেরও আছে। যেমন ধরেন ওই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার এগুলা সবগুলা বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও eight four zero G eight, G G nine, G ten, G মানে এগুলো পেয়ে যাবেন। আর ফায়ারফ্লাই, ড্রাগন ফ্লাই, এগুলো সবগুলো আমাদের কাছে কিন্তু রয়েছে। বা জাস্ট আজকের এই ভিডিওতে জাস্ট এটাই তুলে ধরলাম যে চোদ্দ থেকে বিশ হাজার টাকার ভিতরে আপনাদের বাজেট যাদের আছে তারা কিন্তু আমাদের থেকে আমাদের শপে চলে আসবেন, আর এখান থেকে বেস্ট কালেকশন বাছাই করে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুভাস্তু আর্কেড আইসিটি ভবনে লিফটের আটে আটশো একুশ বাইশ Galaxy IT park and সলিউশনে, এখানে আসতে পেয়ে যাবেন। আর দারুণ অফারগুলো আপনারা নিতে পারবেন আমাদের শপ থেকে। আর শুধু এই নয়, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা গিফট আইটেমও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গিফট আইটেমও থাকতেছে আপনাদেরকে।
আপনাদেরকে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন এইচপির একটা রিচার্জেবল ব্লুটুথ মাউস, সাথে রয়েছে একটা মাউস প্যাড, এছাড়াও একটা প্রোটেক্টর। এই প্রোটেক্টরটা কাজ করবে হচ্ছে আপনার কিবোর্ডের উপর রেখে ইউজ করবেন, ধুলাবালি যাবে না, লং টাইম সাপোর্ট পাবেন। আর এছাড়াও আমাদের শপের একটা ব্যাগ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওখানে শপের একটা ব্যাগ রয়েছে, সুন্দর হ্যান্ডি কাঁধের ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আপনাদের কাছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনার যে যা আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারেন। সো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সালামু আলাইকুম।